Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকে আসলে আমি ভিডিও কি নিয়ে বানাবো অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে আসলে মূলত ভিডিও বানানোর যে টপিক সেটা হলো যে এশিয়ার ভেতরে ওয়ান অফ the best বেতন এখন বর্তমান প্রোভাইড করছে একমাত্র তুর্কি সাইপ্রাস। সেটা কি আদৌ সত্যি না আমি বানোয়াটলি মানে নিজের মন গড়া কথা বলছি আর কি। তো এটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো আমি কেন বললাম যে এশিয়ার ভেতরে ওয়ান অফ the best বেতন এখন তুর্কি সাইপ্রাসই দিচ্ছে। তো চলুন যাই মূল আলোচনায়। তো বর্তমান সাইপ্রাসের সরকার নির্ধারিত যে রেট সেটা 29,540, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে মানে 1 লাখের ঊর্ধ্বে, 1 লাখ 1,10,000 টাকা। তো অনেক কোম্পানি দিচ্ছে না, বাট দিবে, সবাই দিবে, দেরি হলেও দিবে। বাট এমন আমি মনে করি ইউরোপেরও অনেকগুলো কান্ট্রি আছে, যেমন আপনি ইউরোপের মানুষ রোমানিয়ায় যাচ্ছে, তারপরে আপনার ক্রোয়েশিয়ায় যাচ্ছে, অনেক অনেক কান্ট্রিতে যাচ্ছে, সার্বিয়ায় যাচ্ছে। যে এমন এমন কিছু কান্ট্রি আছে যাদের বেতন লাখের নিচে। তো আমি মনে করি এখন বর্তমানে সাইপ্রাসে যে পরিমাণ মানে বেতন প্রোভাইড করছে, আমি মনে করি এশিয়া তো এশিয়ায়, মানে ইউরোপেরও অনেক দেশও এদের মতন বেতন দিতে পারছে না। তো আসলে বর্তমানে সাইপ্রাসে আসলে মানুষ ইউরোপে যায় কিসের জন্য, আমি যেটা মনে করি, কারণ আমারও একসময় ইউরোপে যাওয়ার স্বপ্ন ছিল। মানুষ ইউরোপে যায় সেটেল হওয়ার জন্য, যে ইউরোপে যাবে একসময় কাট হবে, সেটেল হবে, এর জন্যই মানুষ ইউরোপে যায়। তারপরেও ইউরোপের অনেক কয়টা কান্ট্রিতে ভালো ইনকাম, বাট তারপরে খরচ অনেক। সেই তুলনায় সাইপ্রাসে আসতে আপনার খরচও কম, প্লাস ইনকাম বেশি। তো এখন বর্তমান সাইপ্রাসের যে বেতন, এরা মানে এদেশের সরকার প্রত্যেক 4 মাস অন্তর অন্তর, আগে ছিল 6 মাস অন্তর অন্তর বেতন বাড়ানোর যে নিয়মটা ছিল, এখন আপনার প্রত্যেক 4 মাস অন্তর অন্তর বেতন বাধ্যতামূলক বাড়াতে হবে। তো এখন যে হারে বেতন বাড়তি আছে আর কি, এইভাবে যদি বাড়ে সামনে যে বেতন কত হবে একমাত্র আল্লাহই জানে। আর সামনে এমন বেতন এভাবে বাড়তে থাকলে সামনে বেতন কোম্পানি মানে সরকার যে নির্ধারণ করছে সেটা দেবে কি না আসলে আমি এখন বুঝতে পারছি না। কারণ আমি এখন বর্তমান যে কোম্পানিতে আছি এখানে বেতন যে সরকার যে নির্ধারিত যে রেটটা দেয়, মানে রেট করে, সেটা এরা দেয় না, কম দেয়, বাট দেরি হলেও তারা দিতে বাধ্য। তো এখন বর্তমানে সাইপ্রাসের অধিকাংশ জায়গায়, অধিকাংশ যে ভালো ভালো যে কোম্পানিগুলো আছে অধিকাংশ জায়গায় 30 প্লাস বেতন, 30 প্লাস বেতন। তো এবার আপনারা হিসাব করেন যে এখন মালয়েশিয়ায় যেতে মানুষের 5-6 লাখ টাকা খরচ হচ্ছে, তারপরও কাজ নাই। দুবাই যাচ্ছে, সৌদি যাচ্ছে, কাতার যাচ্ছে, মানে অনেক যে এমন এশিয়ার ভিতরে যে দেশ এটা খোলা আছে সেখানে যাচ্ছে, কাজ পাচ্ছে না, যেতেও খরচ হচ্ছে অনেক। বাট এখানে যদি আপনার কোম্পানির বিষয়ে আপনি আসেন, আপনার কোম্পানি যদি আপনি নিয়ে আসে, আপনার কাজ দিতে বাধ্য তারা। আর এখানে <clears throat> এখন বর্তমান কিছু দালাল চক্র আপনার এন্ট্রির বিষয়ে লোক ঢুকিয়ে আসলে মানুষের অবৈধ অবৈধ করে ফেলেছে। তা না হলে এদেশে অবৈধ কোনো লোক আজ পর্যন্ত আসতে পারে নাই। বাট আমাদের যে বাঙালি কিছু স্বার্থলোভী দালাল আছে, তারা <clears throat> মানে টাকার কাছে তাদের মনুষ্যত্ব বিক্রি করে দিছে, যার কারণে তারা মানে 6-7 লাখ টাকা নিয়ে তারা এন্ট্রির বিষয়ে লোক ঢুকিয়ে বর্তমানে সাইপ্রাসের 99% যে অবৈধ লোক আছে, বেশি অংশ এন্ট্রির ভিসার লোক। তো আসলে ভাই মানে এগুলো এখন বর্তমানে সাইপ্রাসের যে মানে কড়াকড় চলছে বর্তমানে, এই গত 10-15 দিন আগেও ল্যাবকোষা থেকে 8 জন বাঙালি ধরছে, 20 তারিখে তাদের কোর্টে উঠাইছিল। এখন বর্তমানে তাদের দেশে যেতে হবে। তো আসলে দেশ ভালো ঠিক আছে, টাকা পয়সাও ইনকাম ঠিক আছে, বাট অসৎ লোকের হাতে যাওয়া যাবে না। অসৎ লোকের হাতে গেলে মানে কি হবে আপনারাই তো বুঝতে পারছেন, কারণ এদেশটার আইন কানুন অনেক কঠিন। আপনি অবৈধভাবে এক জায়গায় কাজে যাবেন ভাই, আপনি যে কত প্যারা আপনার সে কথা যারা এদেশে অবৈধ আছে, যাদের কাজ নাই, আপনারা তাদের কাছে করেন যে এদেশে অবৈধ থাকলে মানে কাজ পেতে কত ভোগান্তি, মানে কি বলবো, এদেশের যে রুলটা সেটা অনেক হার্ড। তারপরেও এখন আপনি একটা কাজ চেঞ্জ করতে যাবেন, সাপোজ আপনি যে কাজ করছেন এই কাজ থেকে আর একটা কাজ চেঞ্জ করতে যাবেন, এখান থেকে বছরখানেক আগেও আপনার বেশি টাকা লাগতো না, বাট এখন আপনি যে কাজেই যান, আপনি যে কাজেই এখন আপনি এখান থেকে চেঞ্জ করতে যাবেন, আপনার দালাল আপনাকে মানে আপনার কাছ থেকে টাকা নেবে। তো আসলে বর্তমান সাইপ্রাসটা খুবই ভালো ছিল এখান থেকে আরও বছরখানেক আগে, বা এখনও ভালো আছে, খারাপ আমি বলবো না কখনো, বাট আপনি খারাপ লোকের হাতে আপনার পড়া যাবে না। খারাপ লোকের হাতে পড়লেই আপনি Cyprus খারাপ, এটা মানতেই হবে। কারণ যারা এন্ট্রি বিষয়ে আসছে বা যারা ভোগী কোম্পানিতে আসছে ভাই, তাদেরকে শুনে দেখেন আপনি, কখনো তারা বলবেন না Cyprus ভালো। কারণ এখনও অনেক কোম্পানি আছে যারা 18,000 19,000 করে বেতন দেয়, আপনার কাজ করায় 12 ঘন্টা 14 ঘন্টা। তো আসলে কি বলবো, আসলে বলার আমি মানে কোনো ভাষা খুঁজে পাই না। কারণ কিছু বাঙালির কারণে, আসলে কিছু কিছু বাঙালির কারণে আমাদের আসলে এদেশের যে মানে মানে সুনামটা ছিল এটা দিন দিন মানে হারাতে চলেছে। কারণ এই যে আপনার যেখানেই মানুষ ধরে সেখানেই মনে করেন, যেখানে রেড দেয় সেখানেই বাঙালি অবৈধ, যেখানেই মানে রেড দেয় সেখানেই বাঙালি অবৈধ। তো দিন দিন অবৈধর হার বেড়েই চলেছে, দিন দিন অবৈধর হার বেড়েই চলেছে। কারণ কোম্পানি চেঞ্জ করার সময় অবৈধ হয়ে যাচ্ছে। কারণ আমাদের মানে আমি আমার চাচার কথাই বলি, আমার চাচা দেশে গেছে ঈদের একদিন পরেই, সে দেশে ছিল দীর্ঘ 2.5 বছর এদেশে ছিল, বাট সে কাজ চেঞ্জ করবে বলে, মানে কাজ চেঞ্জ করার জন্য কোম্পানি থেকে আপনার কাগজপাতি নিয়ে 2.5 মাস যাবৎ কোনো মানে সেটা ভালো কোনো কাজ পায় নাই, যার কারণে সে দেশে গেল। তো আসলে এ দেশ ভালো, টাকা পয়সা ইনকামও আছে, বাট রুলটা অনেক হার্ড। আপনি এদেশে আসবেন, টাকা ইনকাম করবেন, বাট আপনার যে মানে সব কিছুই আসলে একটা দেশে সব কিছুই ভালো হয় না। তো তেমন এদেশেরও আপনার এদেশটার রুলটা অনেক মানে কড়া আর কি। সো এখানে অবৈধভাবে আসলে কাজ করা অনেক বা কাজ পাওয়া অনেক টাফ। তো অনেকে এখন মানে প্রশ্ন করছেন যে ভাই আমি মালয়েশিয়ায় যেতে চাচ্ছি বা অনেক এশিয়ার ভেতরে অনেক অনেক জায়গায় যেতে চাচ্ছি, তো এখন মানে সে ও দেশগুলোতে তো কাজ কামের ব্যবস্থা তো তেমন নেই, তো এখানে কি অবস্থা? তো এখানে মোটামুটি শীতকালে কাজ কম থাকে ভাই, যেটা আমি জানি আর কি, শীতকালে একটু কাজের চাপ কম থাকে, বাট গরমকালে প্রচুর কাজ, গরমকালে প্রচুর কাজ। দেশে আসলে এখনো প্রচুর কাজ হবে, মানে কেবল আপনার এই 2-3 বছর যাবত আর কি কনস্ট্রাকশনের কাজ আপনার একটু মানে বেশি হচ্ছে, যার কারণে আপনার বাংলাদেশ পাকিস্তান থেকে লোক এত পরিমাণ আসছে, কারণ এর আগে এত কাজ হয় নাই, যার কারণে লোকের কোনো চাহিদা ছিল না। বাট এখন চাহিদা শুধু যে কনস্ট্রাকশনের কাজ এখন দিন দিন প্রতিনিয়তই বাড়ছে। তো আমি আপনাদেরকে আবারও বলি, যারা এদেশে আসবেন তারা একটা ভালো মাধ্যম থেকে ভালো কাজে আসবেন ভাই। কারণ আপনি যদি প্রথম থেকে একটা ভালো কাজে আসেন তাহলে আমি মনে করি আপনার মানে আপনার জন্য দেশটা খুবই ভালো। আর যদি আপনি প্রথম এসেই যদি কোনো রকম কোনো মানে খারাপের ভেতরে পড়ে যান, মানে মনে করেন আপনার যে কাজে বলে আসছেন আপনি সে কাজ পান নাই, আপনার মানে বিদেশ, আমি মনে করি বিদেশ যারা আসে দেশে থেকে এখন বেশি অংশ মানে 50% পোলাপানি তো কাজ জানে না। আমি আমার কথাই বলি, আমি কখনোই কনস্ট্রাকশনে কাজ করি না, বাট আমি যে গত 8 মাস যে কাজ করছি আসলে মানে সে কথা কি বলবো। তো এজন্যই যারা আসবেন এদেশে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন বা দিবেন, এখন প্রতিনিয়তই আপনার লোক উঠছে, ভিসা হচ্ছে মোটামুটি খারাপ না। বাট আপনারা যারা মানে পাসপোর্ট দিবেন তারা জেনে শুনে ভালোভাবে বুঝে তারপরে আপনারা পাসপোর্ট দিবেন। কারণ আমি আবারও বলছি যে আমি এখন বর্তমান এশিয়ার ভেতরে বলেন ইউরোপের অনেক কান্ট্রি ছাড়া এখানে বেতন বেশি। আপনি আসলে এখানে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি ইনকাম করতে পারবেন ঠিক আছে, আপনার দেশ ভালো, টাকা ইনকাম ভালো, বাট আপনি যদি সে তেমন কাজে না আসতে পারেন তাহলে তো আপনি ইনকাম করতে পারবেন না। আপনি যদি ভালো একটি কোম্পানিতে না আসেন বা ভালো কোনো কাজে না আসেন তাহলে তো আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তো তখনই আপনার এদেশটা মনে হবে যে না, আমি এদেশে এসে হয়তো ভুল কাজ করেছি। অনেকেই দেশে যাচ্ছে এখন, অনেকেই টিকিট কেটে দেশে যাচ্ছে, কাজ পাচ্ছে না, কারণ অবৈধ লোকের কাজ হচ্ছে না, মানে অনেক প্যারা, মানে হচ্ছে কাজ সেখানে হয়তো রাখছে না, অবৈধ বলে রাখছে না, তাকে বের করে দিচ্ছে। মানে একবার অবৈধ হয়ে গেলে বা অবৈধ অবস্থায় যদি আপনারা এই যে কি বলে এন্ট্রি ভিসা আসেন, তাহলে এন্ট্রি ভিসার মানুষ অধিকাংশই বিপদে আছে আমি মনে করি। কি বলবো যে আমাদের যে Cyprus এর যে পেজটা আছে, আপনি ওখানে যদি আপনাদের কারোর অ্যাড থাকে তাহলে দেখবেন প্রতিনিয়তই মানে শ শ মানুষ বলছে ভাই কাজ, আমার একটা কাজ লাগবে, আমার একটা কাজ দিতে পারবেন, মানে খুবই খারাপ অবস্থা। তো আসলে আমার বলার এখন আর কিছুই নেই, কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে সাবধান করি যে যারা আসবেন জেনে বুঝে ভালো ভিসায় আসবেন। ভালো ভিসায় আসতে পারলে আসলে এদেশে ইনকাম আছে ভাই, প্রচুর ইনকাম করতে পারবেন, সমস্যা নেই। এদেশে প্রচুর ইনকাম করতে পারবেন, সমস্যা নেই। আমি মনে করি যারা একটি ভালো কাজে আছে বা ভালো কোনো পর্যায়ে আছে তারা অনেক টাকা ইনকাম করছে। আর যারা কোনো ভেজালের ভেতরে পড়ে গেছে তারা আসলে মানে তাদের অর্ধেকও ইনকাম করতে পারছে না। আমার সাথে যে ছেলেটা, আমরা এই যে বই কাজ করি, আমার সাথে যে ছেলেটা আসছে সে আসছিল আপনার 7 মাস, 6 মাস, 7 মাস, 3 মাসের বেতন পাইছিল, 4 মাসের বেতন দেয়নি, তারপরেও দিছিল অনেক কম। তো এমন যদি হয় তাহলে তো আসলে এই দেশটা খারাপ, আপনারা বলবেন অবশ্যই। এই জন্যই যখন যারা আসলে যারা যে কাজ জানেন, আপনারা যখন যে দালালের কাজ দেবেন ভাই যে আমি এই কাজ জানি, আমার এই কাজেই দিতে হবে, তাহলে আপনারা অনেকটা কমফোর্টেবলি এদেশে এসে কাজ করতে পারবেন। কারণ আপনি এদেশে যখন আসবেন ভাষা জানেন না, কাজ জানেন না, তখন আপনি কি কাজ করবেন বলেন? তো এই জন্যই যারা আসার আগ্রহ দেশে আছে তারা মানে যে যে কাজে দিচ্ছেন সে কাজটা আপনারা ভালোভাবে নিজের আয়ত্তে আনেন। বা আপনার মেন হচ্ছে ভাষা, কাজের চাইতে ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ এদেশে, কাজের চাইতে ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ। এরা আসলে ইংলিশ বোঝেই না। আপনি অনেকেই অনেক শিক্ষিত শিক্ষিত ছেলেরা আসবেন এখানে, ছেলে আসলে যারা ইংলিশ জানেন, বাট আপনারা হয়তো ভাববেন যে না আমি ইংলিশে বোঝাতে পারবো, কখনোই না ভাই। এরা ইংলিশ আপনি এদের মঙ্গল গ্রহে পাঠিয়ে দিলেও ইংলিশ বোঝে না সহজে, শতকরাই মনে 1-2% লোক ইংলিশ বোঝে। তো ভাই আপনি ভিসা দিতে পারবেন দয়া করে জানাবেন। জি না ভাই, এখন ভাই ওই প্রসঙ্গ বাদ দেই। তো যারা আসবেন, বারবারই বলছি, যারা আসবেন এদেশে তারা খুবই খুবই কেয়ারফুলি আপনারা দালালের সাথে কথা বলবেন ভিসার ব্যাপারে। কারণ আপনি যখন পাসপোর্ট দিবেন তখন তারা বলবে হ্যাঁ হবে হবে সমস্যা নেই, বাট আসার পরে যদি আপনার আসলে দেশে আরেকটি কথা বলি, যদি আপনি কোনো কোম্পানিতে আসছেন, আপনি এসে যদি আপনার কাজ আপনি পাচ্ছেন না, আপনি যদি কোম্পানি ছেড়ে দেন তাহলে আপনি অবৈধ। এখন আপনি কাজ পারেন আর না পারেন, আপনার জীবন মরণ দিয়ে হলো আপনার 6 মাস, 6 মাস কাজ করতেই হবে। তো 6 মাস কাজ করার পরে অনেক কোম্পানি আপনার সহজেই আপনি যদি বলেন যে আমি তোমার কোম্পানিতে আর কাজ করবো না, আমি অন্য কোম্পানিতে যাব, অনেক কোম্পানি সহজেই আপনার পাসপোর্ট ভিসা কাগজপত্র দিয়ে দেবে, অনেক কোম্পানি দেবে। তো আসলে কি বলবো, আসলে ভালো মন্দ দিয়েই পৃথিবী, পৃথিবী এই দুনিয়ায় আসলে সবাই ভালো না বা সবাই মন্দ না, ভালো মন্দ দিয়েই আসলে পৃথিবী। তেমনটা এদেশেও আপনার ভালো মন্দ দিয়েই ফাইল আছে, অনেক কোম্পানি ভালো, অনেক কোম্পানি আবার খারাপ। তো আসলে যদি আপনারা আপনাদের দালাল চাই তাহলে আপনাদের একটি ভালো কোম্পানিতে দিতে পারে। সো আপনারা যারা আসবেন এদেশে, যারা আসবেন অবশ্যই তারা জেনে বুঝে তারপরে আসবেন। এদেশে অনেক ইনকাম আছে, অনেক এশিয়ার অন্যান্য দেশের ছাড়া অনেক ভালো ইনকাম আপনারা করতে পারবেন, এতে কোনো ডাউট নেই। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনার আরও যে বন্ধুবান্ধবরা আসবে এদেশে তারা যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।